চোখে লাগার মতো অনেক মানুষ খুঁজে পাবে এই দুনিয়ায়। যেদিকে তাকাবা দেখবে একজনের চেয়ে আরেকজন বেশি সুন্দর। যোগ্যতা খুঁজতে গেলেও তালিকা শেষ করতে পারবা না। সমানে সমান খুঁজতে চাইলে সারা জীবন একা একা বসে থাকা লাগবে, এতটুকু নিশ্চিত। যুক্তি দিয়ে সব কিছু বিচার করতে গেলে সম্পর্ক বা সুখ শেষে কিছুই পাওয়া না। সব কিছুর বাইরে গিয়ে একটি কথা বলি, মানুষকে ভালোবাসা খুঁজতে হয় না, বরং ভালোবাসা মানুষকে খুঁজে নেয়। এই ধরো মনে ধাক্কা লাগার মতো একজন মানুষ আসে এই সবার জীবনে, তুমি নিজেও জানবা না কি দেখলে তার মাঝে, শুধু মনে থাকবে তারা একবার দেখছিলা, আর কখনো ভুলতে পারার ক্ষমতা তোমার হয়ে ওঠেনি। যদি পারো সেই মানুষটারে দূরে রাখো, যার জন্য তোমার চোখে মুগ্ধতা বিরাজ করে, কিংবা যে তোমার মুগ্ধতার নজরে দেখতে পারে। দেখবা জীবনে এর চেয়ে ভালো কোয়ালিটি একজন মানুষের মাঝে অন্য কিছু খুঁজতে হয় না। শুধু এই টানটুকুই তোমাদের একসাথে পুরো একটা জীবন পার করার জন্য যথেষ্ট। মনে যে করা নাটবে, হারাই যাইতে দিবা না তারে।